Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে পাকা কলা দিয়ে। দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে এসেছি। দেখো আমি এই দেখো কলা দিয়ে তোমাদের একটা রেসিপি দেখাবো। দেখো আমি কলাগুলো এই দেখো সব খোলা ছাড়িয়ে নিয়েছি। কলাগুলো কালো হয়ে যাচ্ছিল, কলাগুলো ফেলে দেব। আমি ভাবলাম যে একটা রেসিপি শেয়ার করি আমার বন্ধুদের সঙ্গে। আর দেখো এই দেখো চিনি নিয়েছি, আর এটা হলো গমের আটা, আর এটা হলো সুজি, আর এটা হলো দুধ। হ্যাঁ, এটা দিয়েই তোমাদেরকে আমি একটা রেসিপি দেখাবো। দেখো বন্ধুরা, আমি একটা মিক্সির কাপ নিয়ে নিলাম। হ্যাঁ, এইবার আমি কলাগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এই দেখো গমের আটাটা পুরোটাই দিয়ে দিলাম। আমি সব ওই হিসাবেই নিয়েছি। হ্যাঁ, তারপরে দেখো এই যে এক বাটি এই যে সুজিটাও পুরো দিয়ে দিলাম। তারপরে দেখো এই যে চিনিটাও দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি এই যে দেখো দুধ, এটা দুধ দিয়ে আমি এটাকে পেস্ট করব। তারপরে দিচ্ছি একটু নুন, এটা তো দিতে হবে স্বাদটা ব্যালেন্সের জন্য। এবার আমি মিক্সিতে এটাকে পেস্ট করে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একটা বাটি নিয়ে নিলাম। এখন যে আমি পেস্টটা করেছিলাম এটা আমি দেখো এখানে দিয়ে দিচ্ছি। দেখে নিচ্ছি একটু ঘনত্বটা ঠিক আছে, এইরকমই থাক, এইরকমই থাকবে। দেখো এখন আমি দিয়ে দিচ্ছি একটু বেকিং সোডা, দিয়ে এটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। ইনো দিতে পারো, তবে আর ইনোতে গেলাম না, আমি বেকিং সোডাই দিয়ে দিলাম। সবাই তো কলার বড়া বানায়, একটু নষ্ট হয়ে যাওয়া কলা দিয়ে, আমি একটু অন্যরকম করছি। আশা করছি খুব ভালো লাগবে, দেখো তোমরা।
ফেটিয়ে নিলাম। এখন আমি কি করছি দেখো তোমরা। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি। এখন আমি একটু তেল ব্রাশ করে নেব। করে দেখো ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। দেখো স্টিমটা আমি কমিয়ে দিচ্ছি, আর খুব সুন্দর দেখো হচ্ছে জালিদার, দেখো কি সুন্দর হচ্ছে। একদম কমিয়ে রেখেছি স্টিমটা, একটু আস্তে আস্তে হতে হবে, এটা ঝটপট করা যাবে না। খুব সুন্দর জালিদার পিঠের মতন হবে। দেখো বন্ধুরা, খুব নরম হয়েছে, উঠিয়ে নিলাম। দেখো পিছন দিকটা এইরকম হয়ে গেছে, কিন্তু উপরে একদম নরম, একদম নরম। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, একবার তোমরা করে দেখবে। বাস হয়ে গেল আমার, দেখেছ? আর একটু উল্টিয়ে দিলাম, ওই দিকটা একটু হতে দিচ্ছি। দেখো এবার প্লেটে, এই যে প্লেটে তুলে নিলাম। এবার আবার আরেকটা ওই রকম করে নিচ্ছি। এটা না আমি তোমার রিফাইন অয়েল দিলাম, আর ঘিও দিতে পারো, সর্ষে তেলও দিতে পারো, এটাতে কোনো অসুবিধা নেই, যার যেটা ইচ্ছা সেটাই দিতে পারো। এই দেখো আবার দিয়ে দিচ্ছি, একদম স্টিমটা কম রেখেছি জানো তো। দেখো হচ্ছে আবার।
কি সুন্দর জালিদার হচ্ছে না, এটা দেখে খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, আমি দেখে নিচ্ছি, খুব একদম তুলোর মতন হয়েছে নরম। এটা যে খেতে খুব ভালো লাগে। দেখো ওদিকটা আর এত করতে হবে না, কারণ এক পিঠ তো হয়ে গেছে, তো আরেক পিঠ অত হতে হবে না। এই দেখো এইরকমই থাকবে। এবার আমি এটা আবার তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো এই এতগুলো হয়েছে। ওই যে ব্যাটারটা গুলেছিলাম এগুলোতে প্রায় 10টার মতন হয়েছে। আর দেখো কি সুন্দর হয়েছে, জালিদার হয়েছে, দেখেই খুব ভালো লাগছে। দেখো দেখো সবগুলো এরকমই হয়েছে। তো তোমরা এই রকম করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। আমাদের কলা নষ্ট হয়ে গেলে আমরা কলার বড়া খাই, তো এইবার একবার তোমরা এই রকম করে খেয়ে দেখবে, আমি বলছি খুব খুব ভালো লাগবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।